নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী বৃহস্পতিবার দশই জুলাই গুরু পূর্ণিমার দিনে চালের পাত্রে মিশিয়ে দিন এই একটি জিনিস। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর জন্য বিশেষ দিনটি হল গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা কবে পালন করবেন জেনে নেওয়া যাক। গুরু পূর্ণিমার সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগছে, কখন ছাড়বে। হিন্দু ধর্মে পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা, বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত। গুরু পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান এবং দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই শুভ দিনে গুরুদেবের আরাধনা করা উচিত। এই পবিত্র দিনে মা লক্ষ্মী ও নারায়ণের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। জীবনে গুরুর মাহাত্ম্য ব্যাখ্যা করার জন্য গুরু পূর্ণিমা পালিত হয়। এই বছর গুরু পূর্ণিমা কবে পালিত করতে হবে? দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গুরু পূর্ণিমা তিথি শুরু হবে নয়ই জুলাই ইংরাজি দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি একটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে সাত মিনিটে। এই বছর গুরু পূর্ণিমার নিশি এবং ব্রত একই দিনে পালিত হবে, অর্থাৎ দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। গুরু পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকবে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার প্রদোষে ছটা বেজে তেইশ মিনিটের পর থেকে সাতটা বেজে উনষাট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকতে চলেছে। এই বছর গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সারাদিন, অর্থাৎ রাত্রি দুটো বেজে চার মিনিট পর্যন্ত স্নান এবং দানের বিশেষ সময় থাকবে।
আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরু পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এই দিনটির গুরুত্ব অপরিসীম। গুরু আমাদের মনের সমস্ত সংশয়, সন্দেহ ও অন্ধকার দূর করেন, নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চলে জীবনে সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনি গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিনে আপনি যাকে গুরু বলে মনে করেন তার পুজো করা হয়। প্রাচীনকাল থেকেই এই দেশে গুরুদেবের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুস্থান বলা হয় সবার উপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন, তাই গুরুকে ঈশ্বর তুল্য মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্যে দিয়ে তার শীর্ষ গুরুকে শ্রদ্ধা প্রদান করেন। POURANIK কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার পূর্ণতিথিতেই গুরু পরাশর ও মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদ ব্যাস। এই দিনেই মহর্ষি বেদ ব্যাসের জন্মজয়ন্তীও পালন করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদি গুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতেই সপ্তর্ষির সাত ঋষিকেই মহাজ্ঞান প্রদান করেছিলেন। আদিযোগী শিব এই তিথিতেই আদি গুরুতে রূপান্তরিত হয়েছিল। তাই বন্ধুরা, সনাতন ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব আছে। এই দিনটি পূজা অর্চনার মধ্যে দিয়ে এবং গুরুকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্যে দিয়ে পালন করা উচিত এবং তার সাথে সাথে সমস্ত হিন্দুদের খাদ্য খাবারের বিধি নিষেধগুলো মেনে চলা উচিত। এই দিনে কোনো রকম আমিষ খাবার গ্রহণ করা উচিত না। এই দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত এবং বাড়িতেও এই দিন আমিষ রান্না করা উচিত নয়, নিরামিষ রান্না করা উচিত। এবং বন্ধুরা, এই দিন মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো আরাধনা করা উচিত এবং তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবেরও পুজো অর্চনা করা উচিত। এই দিন অবশ্যই পারলে আদি গুরু দেবাদিদেব মহাদেবের মন্দিরে যাওয়া উচিত এবং মন্দিরে গিয়ে ভগবান শিবের পুজো আরাধনা করা উচিত। যাদের পক্ষে সম্ভব নয় তারা বাড়িতে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করবেন।
এবং বন্ধুরা, এই দিন এইবার গুরু পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার, তাই বন্ধুরা এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই আপনারা সারা দিন উপোস থেকে যদি সন্ধেবেলায় মা লক্ষ্মীর ঘট স্থাপন করেন তাহলে আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি হবে। এবং আপনারা অবশ্যই এই দিন মাতা লক্ষ্মীর চরণ বাড়িতে আঁকবেন আঁকবেন আপনাদের বাড়ির উত্তর পূর্ব কোণে কোণে, অর্থাৎ ঈশান কোণে, এবং যেখানে মাতা লক্ষ্মী আপনার বিরাজমান আছেন সেই স্থানে একটি ছোট্ট করে আলপনা দেবেন এবং তার উপরে মাতা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। এবং বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আজকের দিনে আপনারা কিভাবে মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করলে মা এবং ভগবান বিষ্ণুকে আপনারা খুশি করতে পারবেন এবং কোন জিনিসটি চালের পাত্রে মিশিয়ে দিলে আপনাদের সংসারে আয় উন্নতি বৃদ্ধি হবে। আর্থিক সংকট মেটাতে এলাচের ও প্রদান অনেক গুণ বাড়িয়ে দেয়। এলাচ আপনাদের অর্থনৈতিক অবস্থা উন্নতি ঘটায় এবং মাতা লক্ষ্মী আপনাদের ওপর প্রসন্ন হন। মাতা লক্ষ্মীর আরাধনার জন্য সব থেকে উত্তম দিন হলো বৃহস্পতিবার, তার ওপর আবার পূর্ণিমা। এই দিন মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই আপনারা উপোস করে মাতা লক্ষ্মীর ঘট স্থাপন করুন। আর যারা যারা শুক্রবার করেন, সারা ভারতবর্ষে শুক্রবার করেন, কিন্তু আমরা বাঙালিরা বৃহস্পতিবার মাতা লক্ষ্মীর ঘট স্থাপন করি, তার ওপর আবার পূর্ণিমা। তাহলে বুঝতেই পারছেন মাতা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য এর থেকে উত্তম আর দিন হয় না। বৃহস্পতিবার কয়েকটি নিয়ম মেনে চললে আর্থিক লাভ আসে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে। এবার তাহলে জেনে নেওয়া যাক মাতা লক্ষ্মীকে কি কি করলে খুশি করা যায়। এই দিন মাতা লক্ষ্মীকে খুশি করার জন্য গরুকে হাতে তৈরি করা রুটির সাথে গুড় খাওয়ালে মাতা লক্ষ্মী প্রসন্ন হন এবং পাখি পশুকে খাওয়ালেও মাতা লক্ষ্মী প্রসন্ন হন। এবং মাতা লক্ষ্মীকে খুশি করার জন্য এই দিন আপনারা সমস্ত ধরনের আচার বিচার মেনে চলতে হবে এবং বাড়িতে কোনো রকম ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ করলে হবে না। এই দিন আপনার বাড়িতে যদি কেউ আসে তাকে চাল দান করবেন না, তাকে আপনি পারলে বাড়িতে বসিয়ে কিছু খাইয়ে দেবেন, কিন্তু এই দিন ভুল করেও কাউকে চাল দান করবেন না।
মাতা লক্ষ্মীর পছন্দ, অতি পছন্দ হলো ক্ষীর বা পায়েস। তাই বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে অবশ্যই মাতা লক্ষ্মীকে চালের পায়েস দুধ দিয়ে তৈরি করে দেবেন এবং আপনারাও সেই প্রসাদ নিজেরা গ্রহণ করবেন এবং বাড়ির প্রত্যেকটি ব্যক্তিকে দেবেন। মাতা লক্ষ্মী এতে প্রসন্ন হন। যদি ঘরে টাকা না থাকে বা ইদানিং আর্থিক সংকটে খুব ভুগছেন, তাহলে অবশ্যই গুরু পূর্ণিমার দিন এলাচ দিয়ে এই ক্রিয়াটি করুন। তাহলে মা লক্ষ্মীর অশেষ কৃপা এবং আশীর্বাদ আপনারা লাভ করবেন। তার সাথে সাথে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবেরও আশীর্বাদ এবং অশেষ কৃপা লাভ করে থাকবেন। আসা যাক মূল পর্বে। আর্থিক সংকট ঘোচাতে মহা এর ছোট এলাচের প্রতিকার আপনারা করে দেখুন। এই ক্রিয়া বা উপায়টি যদি করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সংসারে অর্থকষ্ট কেটে যাবে। এলাচ শুধু যে খাদ্য খাবারের এর গন্ধ বাড়ায় তা না, এর বহুবিধ গুণ আছে। এলাচ দিয়ে আমরা যদি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করে থাকি তাহলে আমাদের সংসারে আয় উন্নতির বৃদ্ধি হয় এবং এই এলাচ আপনারা নানাবিধ কাজে ব্যবহার করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এলাচ দিয়ে কীভাবে চালের পাত্রে মিশিয়ে রাখবেন সেই সম্বন্ধে আলোচনা করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাই বন্ধুরা, এলাচ দিয়ে আপনারা যদি বৃহস্পতিবার পুজো করেন, তার ওপর পূর্ণিমা, তাহলে আপনারা অবশ্যই সুফল লাভ করবেন। আর্থিক সংকট কেটে যাবে, ঘরে আসবে সুখ শান্তি সমৃদ্ধি এবং জীবন ভরে উঠবে সমৃদ্ধিতে। অর্থ কষ্ট কেটে যাবে, ধীরে ধীরে আপনার সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, আসবে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি, আসবে সাফল্য, প্রতিটি কাজে বাধা বিপত্তি কাটবে। ধন সম্পত্তির দেবী হলেন লক্ষ্মী দেবী। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই মাতা লক্ষ্মীর আরাধনা করুন এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন, তাহলে মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই দিন এই এলাচের ক্রিয়াগুলি করুন, করলে সুখ শান্তি সমৃদ্ধি শান্তি ফিরে আসবে ঘরে। আমাদের দেশে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ব্রতকথা অবশ্যই পড়বেন। সন্ধেবেলায় মা লক্ষ্মীর পুজো।
গুরু পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় মাতা লক্ষ্মীর ঘট স্থাপন হয়ে গেলে মাকে পায়েস ভোগ নিবেদন করবেন। তারপর পাঁচটি ছোট এলাচ মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করবেন। হ্যাঁ বন্ধুরা, শুধু এলাচ দিয়ে রান্না করলেই এ রান্নার যে সুগন্ধ বেরোয়, তার সাথে সাথে মাতা লক্ষ্মীরও খুব পছন্দ। তাই মাতা লক্ষ্মীর ভোগ যখন বা পায়েস নিবেদন করবেন তখন অবশ্যই দেবেন এলাচের গুঁড়ো। এলাচগুলি যেন কোনোভাবেই ফাটা না হয় সেই দিকে খেয়াল রাখবেন। পাঁচটি এলাচ নেবেন নিখুঁত, তার উপর গঙ্গা জলের ছিটা দেবেন। তারপর মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তারপর মায়ের পুজো হয়ে গেলে প্রণাম করে নিজের মনের কথা মাকে জানিয়ে ঠাকুরঘর বন্ধ করে চলে আসবেন। তারপর রাত্রিবেলায় বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে এই পাঁচটি এলাচ তুলে নেবেন মাকে প্রণাম করে। তারপর এই মায়ের কাছে আপনার মনস্কামনার কথা জানিয়ে এলাচ পাঁচটি একটি হলুদ কাপড়ে ধু বেঁধে আপনার বাড়ির চালের পাত্রে মিশিয়ে রেখে দেবেন, যেন কেউ দেখতে না পায় সেই দিকে খেয়াল রাখবেন। একদম চালের পাত্রের নিচের দিকে দেখবেন চমৎকার, জীবনের সমস্ত বাধা কেটে যাবে। আপনার পরিবারের প্রত্যেকটি ব্যক্তি যখন এই চালের ভাত রান্না করবেন, খাবে, তখন তারা একটা বা সতেজ এবং অনুভব করবে এবং সমস্ত কাজে তারা উৎসাহ আনন্দ পাবে। আবার এই পাঁচটি থেকে একটি এলাচ নিয়ে হলুদ কাপড়ে মুড়ে আপনা আপনার মানি ব্যাগে রেখে দিন। দেখবেন মায়ের আশীর্বাদে আপনার টাকার অভাব হবে না। আবার আপনার লকারেও রাখতে পারেন তিনটি এলাচ হলুদ কাপড়ে মুড়ে। আবার বন্ধুরা, যে ব্যক্তি সব সময় নেগেটিভ চিন্তা করে তার বালিশের নিচে রেখে দেবেন। পাঁচটি এলাচ রেখে দেখবেন তার সমস্ত নেগেটিভ চিন্তা দূর হয়ে যাবে এবং তার কাজে আগ্রহ আসবে, আসবে মনে সুখ শান্তি সমৃদ্ধি। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই পবিত্র গুরু পূর্ণিমার দিন এই ছোট্ট ছোট্ট ক্রিয়া বা উপায়গুলির সঙ্গে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজা ও আরাধনা করে আপনারা অবশ্যই মায়ের আশীর্বাদে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারেন। তাই বন্ধুরা, যাদের অর্থ সংকটে ভুগছেন তারা অবশ্যই পাঁচটি এলাচ চালের পাত্রে মিশিয়ে দিন, দেখবেন চমৎকার মা লক্ষ্মীর অশেষ কৃপা এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। তাই বন্ধুরা, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা অবশ্যই এই কাজগুলি করুন এবং মাতা লক্ষ্মীর আলপনা অবশ্যই বাড়িতে দেবেন।
এইখানেই আমার ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়।